আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। প্রতিদিনের মতো আবারও চলে আসলাম নিউ একটা ব্লগ নিয়ে। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখবেন বা দেখছেন অবশ্যই একটি করে সাবস্ক্রাইব করে দিবেন। যদি ভালো লাগে ফুল ভিডিওটি দেখবেন, আজে বাজে কেউ ব্যাড কমেন্ট করবেন না। তো 4-5 দিন আমরা হচ্ছে বেড়াইতে আসছিলাম বোনের বাসায়, 4-5 দিন থাকার পরে হচ্ছে আজকে চলে যাব। অলরেডি বের হয়ে যাব, এখন রেডি হয়ে গেছি অলরেডি। তো ভিডিওটি দেখতে থাকেন, সাথে থাকবেন। এখন হচ্ছে বের হব, বরখা টরখা পরে হিজাব পরে কমপ্লিট রেডি, শাওনও রেডি। এখন বের হওয়া যাক। না ঘর সামনের দিকে 1 মিনিটের মতো করবা। শাকের বেগ শাওনের কাছে নানাই করতেছে, নানি কোথায়? ও তাহলে জায়গা না না, হ্যাঁ আবার আসবনি। ছেলের স্কুল খোলা এমনি থাকলাম, আবার এসে বেড়ামু। যাইয়েন আপনি, যাইয়েন বিক্রি নিয়ে, না না নিয়ে যাইও গেলে। এটা একটু বের করেন। বাড়িতে যাওয়ার সময় মাঝ পথে হচ্ছে কসমেটিক্সের দোকানে কিছু কিছু কেনাকাটা করলাম।
সিক্রেট আর কিছু
ভাইয়া হচ্ছে সাজানো লাগবে না। নেন ভাইয়া, এগুলো প্যাকেট করেন, ভরে দেন। মেয়ে মানুষের কত কিছু লাগে।
কত আসছে?
830 টাকা, 800 টাকা।
800 টাকা দাও। কি নিলাম, 800 টাকা হয়ে গেছে। এ ব্যাপার না, কসমেটিক্সের দোকান আসলে কোনটা এই টাকাটা অক্ষণে বেগে থেকে বের করার সময় বেগে লেগে ছিঁড়ে গেছে।
দেখুন আপনি তো চালাই দিয়ে এখন।
চালাইতে পারবেন আপনারা?
নাই নাই আমার
নাই, চালাই দিতে পারবেন।
না না আপু আসো, ওর জন্য আবার ইয়ে করতে হবে।
কালো তো এরকম একটা আছে বাসায় পরে।
কালো আছে, প্যান্ট কালো সুন্দর, আর হচ্ছে জিন্স কালার,
হ্যাঁ জিন্স কালার বের করেন, কালো দুইটাই আছে বাসায়।
জিন্স কালার লাইট
হ্যাঁ এই কালারটা তো ঠিক আছে না?
এটা কম কত মামা? 28 নাকি?
এই কালার পছন্দ হয়?
28
ওর শাওনের ওর কোমর কত আছে একটু দেখেন।
দেখলে ওটা 28
27 বা 28।
27-28ই হবে,
আমরা কাপড় দেখলে বুঝতে পারবো।
কিন্তু লং বড় হবে তো।
হ্যাঁ
লং একটু বড় হলে সেক্ষেত্রে কাটাই নিতে হবে বা নিচে ভাঁজ দিয়ে রাখতে হবে।
কেন একটু কি লংই তো ভালো।
আমাদের কেন তো আমরা তো কোমর অনুযায়ী নেই, তারপর যদি লং হয় কাটাই নিতে হবে।
কাটাই নিলে আবার লুজ হইব নাকি?
মানে যে কোনো মানুষের কোমর আর সাইজ
লুজ
ও পরে দেখুক, সমস্যা
না
লম্বা অনুযায়ী
কোথায়?
কেন, পয়রা দেখ, পয়রা দেখা লাগবে না, একটু লুজ হলে।
এখানে টাইল রুম আছে তো, কোমরে হবে। আর কোমরটা একটু বড়ই দেন, সমস্যা কোথায়? তুমি এখন এটা বন্ধ করো।
শাওন ক্লান্ত। বিথি দেখো একটা হালকা গোলাপি কালার চুড়ি লাগবো নি? বেশি লেট করা যাবে না সোনা। দেখো ইয়া ফেস পাউডার তো এখানেও আছে, ফেস পাউডার দেখলে।
ভালো হয়ে গেছে।
হুম, ব্ল্যাক কালার ঘড়িগুলো ভালো লাগে।
কি নিবা নাও
ফোন দিতেছে,
পাপা।
সবই তো আছে, সবই পাওয়া যায়। Black black.